সামলে!
ಕೇಸ್ ತಗೋತೀರಾ?
ಈ ಕೇಸ್ನ ನನ್ನ ಅಸಿಸ್ಟೆಂಟ್ ಹೋದ್ರು ಗೆದ್ಕೊಂಡು ಬರ್ತಾನೆ.
তুমি যদি এমন একটা সিনেমা খুঁজে থাকো যেখানে আছে একসাথে লাভ, কমেডি, অ্যাকশন আর টুইস্ট, তাহলে এস শুনতে দারুণ লাগবে। কিন্তু প্রশ্ন হল, সিনেমাটা কি সেই প্রত্যাশা পূরণ করে? চলো দেখি এই মুভিটা সত্যিই worth it কিনা। গল্প সংক্ষেপ, ছোট করে ধাক্কা দিয়ে। মালয়েশিয়া থেকে ভারতে এসে হোটেলে কাজ নেয় যোগীবাবুর চরিত্র। এখানেই তার দেখা হয় এক মেয়ের সঙ্গে, যার জীবন কষ্টে ভরা। প্রেম জমে ওঠে আর ছেলেটা মেয়েটিকে সাহায্য করতে চায়। কিন্তু তারপর গল্পে ঢুকে পড়ে টাকার লেনদেন, শত্রু আর একের পর এক বিপজ্জনক পরিস্থিতি। প্লট শুরুতে জমজমাট মনে হলেও সময় গড়ানোর সাথে সাথে গতিও কমে যায় আর সিনেমাটা একসময় ধৈর্যের পরীক্ষা হয়ে দাঁড়ায়। What I liked: বিজয় সেতুপতির অ্যাক্টিং খুব স্মুথ অ্যান্ড ন্যাচারাল। তার উপস্থিতি সিনেমাটাকে টেনে নিয়ে চলে। যোগীবাবুর কমেডি সিনগুলো কিছু জায়গায় দারুণ কাজ করেছে, দর্শক হেসেছে ঠিকই। মালয়েশিয়ার রিয়েল লোকেশনগুলো সিনেমার ভিজুয়ালকে ফ্রেশ আর কমার্শিয়াল লুক দিয়েছে। উরুগেটে মুরুগেটে গানটা আবেগময় এবং একমাত্র দৃশ্য যা একটু সংযোগ তৈরি করে। What disappointed: romance এবং আবেগ একদম জোর করে ঢোকানো মনে হয়েছে। চরিত্রগুলোর মাঝে সংযোগই তৈরি হয়নি। ভিলেনদের কোনো গভীরতা নেই, হুমকিও না। এক কথায় মনে হয়েছে সির্ফ ফিলার। সিনেমার দ্বিতীয় অর্ধ একেবারে ধীরগতির। দৃশ্যগুলো টেনে টেনে এমনভাবে সাজানো যেন এডিটিং ভুলে গেছে। প্লটের টুইস্টগুলো কনফিউজ করে দেয়, আগ্রহ তৈরি করে না। পুরো সিনেমা জুড়ে টোনাল শিফট এত বেশি যে কোনো একটা জেনারে মনোযোগই ধরে রাখা যায় না। What could have happened but didn't: সিনেমায় একটা পোকার খেলার সাবপ্লট ছিল, যেটা বেশ ইউনিক হতে পারত, কিন্তু সেটাকেও ঠিকভাবে ব্যবহার করা হয়নি। কমেডি, অ্যাকশন, রোম্যান্স, হেইস্ট সব একসাথে ঢুকিয়ে সিনেমাটাকে জটিল আর ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়েছে। ফোকাসড স্ক্রিপ্ট থাকলে এটাই হতে পারত এক চমৎকার থ্রিলার। Worth it নাকি ওয়েস্টেড? বিজয় সেতুপতির অভিনয় ও যোগীবাবুর কমেডি বাদ দিলে এই সিনেমায় বলার মতো বিশেষ কিছু নেই। যারা over the top commercial film ভালোবাসে, তাদের জন্য এটা একবার দেখা যেতে পারে, তবে সিনেমা হলে নয়, শুধুমাত্র ওটিটিতে সময় কাটানোর জন্য উপযুক্ত। Final rating 5.6 out of 10। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করলেই আমাদের পরিবারটা আরও বড় হবে।